হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি চুলায় কীভাবে বন রুটি তৈরি করা হয়। তো আজকে আমি ক্যামেরার পিছনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি প্রথমে দেখালাম দুই বোতলে ইস্ট, এই ইস্ট কোনো কাজেরই না। তো যাই হোক, আগে আমি রেসিপিটা বলে নেই, নয়তো আবার আপনারা ভুল করে ফেলবেন। আমি এখানে কিন্তু গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি জাল করা, একটু উষ্ণ গরম, মানে আঙ্গুল দিলে যাতে দশ মিনিট চুবিয়ে রাখতে পারেন এরকম অবস্থায়। তো তার মধ্যে আমি দিয়ে দিছি গুঁড়ো দুধ, চিনি আর স্বাদ মতো নুন, আর ইস্ট দিয়েছি দুই চামচ। তো যে কথা বলতেছিলাম, সব কিছু মিলিয়ে আমি একটা কাঠি দিয়ে নেড়ে গুলিয়ে নিয়েছি। তো ইস্টের যে কোনো কিছু তৈরি করা মানে আমার কাছে খুব একটা ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ ইস্টের কোনো কিছু দেখলেই আমি ইউটিউবে, ফেসবুকে এরকম কোনো ভিডিও রেসিপি আসলে যে যেটা যেই রেসিপিটা তৈরি করতে ইস্ট লাগে, আমি সেটাই উপর দিক ঠেলা মেরে সরিয়ে দিই। আমি আর রাগের চোটে দেখি না সত্যি কথা বলতে। কারণ ইস্টের প্রতি আমার একেবারে একটা অনীহা চলে এসেছে। কারণ ইস্ট কিনতে কিনতে আমি পাগল হয়ে গেছি, কোনো ইস্টে এর কাজ হয় না, কাজ করে না। তো যাই হোক, সর্বশেষে ভাবলাম বন রুটি তৈরি করব কিভাবে, এখন ভালো ইস্ট না পাওয়া পর্যন্ত তো হবে না। সেদিন এক ভিডিওতে এক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখলাম, উনি ইস্ট বিক্রি করে। তো ভাবলাম এক বোতল ইস্ট আনতে আবার তার ডেলিভারি চার্জ দিতে হবে, তো অতটুকু ইস্ট ডেলিভারি চার্জ দিয়ে এনে তো আমার কোনো লাভ নেই। তো দেখুন, এই যেভাবে আমি ডোটা বানিয়ে নিয়ে এবড়ো থেবড়ো করে সেনলেই হবে, মাখলেই হবে, বেশি একটা খুব ভালো করে মাখতে হবে না। আর সর্বশেষে আমি কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে তারপরে একটু এবড়ো থেবড়ো করে মেখে নিয়েছি। এখন এটা এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। উপর দিয়ে একটু তেল মাখিয়ে দিলাম। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, পরে শেষে নানানটা চিন্তা করে সেটার কেনা হয়নি, অর্ডার দেওয়া হয়নি। পরে শেষে ভাবলাম তাহলে আমি এক কাজ করি, ওই প্রথমে আমি কাচের প্লেট দিয়ে আটকেছিলাম, ঢেকেছিলাম, পরে আবার ভাবলাম যে না ফুলে উঠবে, সেজন্য আমি বড় একটা প্লেট দিয়ে ঢাকলাম। তো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি আরেকটু হাত দিয়ে মুখ মুথে নেব ভালোভাবে। তো যাই হোক, পরে শেষে আমি কি করলাম, গুগলে সার্চ দিলাম যে ভালো মানের ইস্ট হবে কোনটা। তো শেষে দেখলাম যে অ্যাঞ্জেল কোম্পানিরটা আমার সামনে চোখে পড়েছে। তো ভাবলাম তো বাজারে যাব কালকে, তাহলে অ্যাঞ্জেল কোম্পানিরটাই আমি এনে ব্যবহার করব, করে দেখি একবার শেষ চিকিৎসা মনে করে। পরে বাজার থেকে অ্যাঞ্জেল কোম্পানির এনেছি, বাট অ্যাঞ্জেল কোম্পানির কোনো ছোটো প্যাকেট বা ছোটো বোতলে নেই। পরে শেষে কী করব, আমি বড় প্যাকেটটা এনেছি, ওটা দুইশো গ্রাম, দাম নিয়েছে দুইশো পঞ্চাশ টাকা। যাই হোক, এখানে আমি ডিমের কুসুমটা ফেটে নিয়েছি। তো এখানে আমি লেচি কেটে নেব। দেখেন আমি কাজটা কিভাবে করছি। যাই হোক, পরে শেষে অ্যাঞ্জেল কোম্পানিরটা এনেছি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। ওটা তো আমার কয় বছর লাগবে শেষ হইতে আল্লাহ জানে। তারপরও আনলাম, এখন প্রয়োজন কি করব। বনরুটি খেতে মন চাইছে, রেসিপিটা করার করতে মন চাইছে, সেজন্য করলাম। যাই হোক, এভাবে আটা টাটা গুলিয়ে এভাবে রেখে দিয়েছি। আমি উঠেছি রাত চারটা বাজে, চারটা বাজে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে আজকে ভোরবেলা সকালবেলা নাস্তা এই রুটি দিয়েই করব। চারটা বাজে উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়েছি, পড়ে তারপরে এই কাজটা করেছি। এই কাজগুলো করতে করতে পরে শেষে এখন শুধু ইউনূস নবীর দোয়া পড়তেছি যে আল্লাহ, এটাও যদি এই এই ইস্টেও যদি কাজ না হয় তাহলে আর জীবনে ইষ্টি আমি কিনবো না। পরে শেষে ইউনূস নবীর দোয়া পড়তে পড়তে চোখটা একটু লেগে এসেছে। পরে ঘন্টাখানেক পরে উঠছি, উঠে দেখি ঢাকনা খুলে দেখি যে না, আলহামদুলিল্লাহ অনেক ফুলে উঠেছে। যখন ফুলে উঠেছে তখন আমি ভাবছি যে না, বনরুটি হবে ইনশাল্লাহ। যাই হোক, এভাবে লেচি কেটে যে এভাবে আমি প্লেটে একটু নিচের দিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা হাতে যদি দেখেন যে মেখে যাচ্ছে তাহলে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো যে প্লেটে তৈরি করব সেই প্লেটে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো আপনারা ভাবেন অনেক সময় যে কন্টেন্ট ক্রিয়েটররা যারা ভিডিও ই করে মেক করে তারা বুঝি কত সুখে আছে, কত আনন্দে, খালি ফস ফস করে একটু ভিডিও করে, এটা আবার কোনো ঝামেলা নাকি? আসলে কিন্তু না। আমাদের ক্যামেরার সামনেরটুকু আপনারা দেখেন, কিন্তু পেছনের যে কষ্টের কাহিনী আছে অনেক, সেটা কিন্তু আপনার আপনাদের চোখের সামনে পড়ে না বা এটা আপনাদের সাথে শেয়ারও করি না। অনেক কষ্ট হয় একটা কন্টেন্ট ক্রিয়েটরের এডিট ভিডিও করতে, অনেক কষ্ট হয়, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন আমি এই যে উপর দিয়ে কুসুম ব্রাশ করে দিয়ে তারপর কিন্তু আমি সাদা তিল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন একটু তিল ছিটিয়ে দিচ্ছি। তো তিল ছিটিয়ে দিয়ে দিতেছি। এর এই কাজের ফাঁকে আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে, স্টিলের কড়াইয়ের মধ্যে বালু নিয়ে নিয়েছি। বালুটা কিন্তু আমি একটু ফ্রি হিট করে নিয়েছি। বালু না দিলেও হবে, আপনারা ভিতরে একটা কাগজ বসিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু ফ্রি হিট করে কাগজ বসিয়ে নিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে একটা এরকমই হবে। যাই হোক, আমি শেষ রক্ষা আর করতে পারলাম না, আমার মাথায় আসে নাই যে এই রুটিটা ফুলে অনেকই হয়ে যাবে। এই দেখেন আমি ঢাকনাটা দিছি, ঢাকনাটার উপরে খাবলা খাবলা এরকম উঠে গিয়েছে। সে গল্পের মতো কায়দা বায়দা হয়েছে, রাত ভরে মারলাম সাপ, সকালবেলা দেখি দড়ি। তো এখন দেখেন রুটি কিন্তু কত সুন্দর হয়েছে, ফুলেছে। আমি এখন চা দিয়ে খেয়ে নিচ্ছি। এখন কি আর করা, পেটের মধ্যে গেলে পেট তো পেটে তো কিছু দিতে হবে। সকালবেলা এটা দিয়ে নাস্তা করব ভেবেছি, এটা দিয়ে নাস্তা করেছি।
কিন্তু আপনাদের কাছে কাছে সুন্দরভাবে আমি প্রেজেন্ট করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখেন কি সুন্দর ফুলেছে, ভিতরে সব কিছুই পারফেক্ট হয়েছে, স্বাদও অসম্ভব মজার হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।